যে বাগানে সান্ডা থাকে না, সে বাগানে ফল ধরে না। যে বাগানে সান্ডা থাকে না, সে বাগানে ফল ধরে না। আমার বাগানটা সান্ডাতে ভরা, আমার বাগানটা সান্ডাতে ভরা। সান্ডা ছাড়া কিছুই দেখি না, সান্ডা ছাড়া কিছুই দেখি না। যে বাগানে সান্ডা থাকে না, সে বাগানে ফল ধরে না। আমার বাগানটা সান্ডাতে ভরা, আমার বাগানটা সান্ডাতে ভরা। সান্ডা ছাড়া কিছুই দেখি না, সান্ডা ছাড়া কিছুই দেখি না। যে বাগানে সান্ডা থাকে না, সে বাগানে ফল ধরে না। যে বাগানে সান্ডা থাকে না, সে বাগানে ফল ধরে না। আমার বাগানটা সান্ডাতে ভরা, আমার বাগানটা সান্ডাতে ভরা। সান্ডা ছাড়া কিছুই দেখি না, সান্ডা ছাড়া কিছুই দেখি না। যে বাগানে সান্ডা থাকে না, সে বাগানে ফল ধরে না। আমার বাগানটা সান্ডাতে ভরা, আমার বাগানটা সান্ডাতে ভরা। সান্ডা ছাড়া কিছুই দেখি না, সান্ডা ছাড়া কিছুই দেখি না, সান্ডা ছাড়া কিছুই দেখি না।